আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো চলুন আজকে শুরু করা যাক, রোনালদোকে নিয়ে কিছু কথা বলবো। জীবনে যদি আপনি কিছু করতে চান তাহলে রোনালদোকে ফলো করুন, কারণ সেই রোনালদোকে আপনি ফলো করবেন যে রোনালদো ছোট থেকেই যুদ্ধ করতে করতে বড় হয়েছে। তার ছিল না ধন সম্পদ, তার ছিল না বড় অট্টালিকা। তার মা ছিলেন মালি, মানে অন্যর বাসায় কাজ করতো। তাকে রোনালদোকে খাওয়াতো পড়াতো। তার ভালো জুতা ছিল না, স্কুলে যাওয়ার জন্য ভালো ব্যাগ ছিল না। সেই রোনালদো আজ বিশ্বসেরা। রোনালদো এমন একটা লোক যে ছোটবেলায় 15 বছর বয়সে তার বাবাকে হারায়। তার বাবা অতিরিক্ত মদ পান করার কারণে, অতিরিক্ত মদ্যপান করার কারণে বা বেশি ধূমপান মদ্যপান এগুলো করার কারণে তার বাবা মৃত্যুবরণ করে। এবং সেটা দেখে রোনালদো মনে মনে প্রতিজ্ঞা করেন, হ্যাঁ সেখান থেকেই প্রতিজ্ঞা করেন যে আমি আর কখনো ধূমপান করব না, মদ্যপান করব না, শরীরে ট্যাটু আঁকাবো না। তিনি আজ পর্যন্ত শরীরে ট্যাটু আঁকাননি, মদ্যপানও করেননি, ধূমপানও করেননি। এই কারণে রোনালদোর বডি ফিটনেস সবসময় ভালো থাকে। তো যখন তার বাবা মারা যায়, তার এক বছর পর সে পর্তুগালের ন্যাশনাল টিমে চান্স পায়। সে ম্যাচে এমন একটা সময় আসে, প্লান্টি শুট আসে প্রতিপক্ষের বিপক্ষে। এই প্লান্টি শুটে যদি গোলটা হয় তাহলে রোনালদো জিতে যাবে, তার পর্তুগাল জিতে যাবে। আর যদি প্লান্টি শুটে মানে গোল যদি না হয় তাহলে তার দল হেরে যাবে বা ম্যাচ ড্র হবে। তো তখনই রোনালদো মনের ভিতরে আত্মবিশ্বাস নিয়ে শট দেয় এবং গোল হয়। আকাশের নিচে এসে তা উপর দিকে তাকে তার বাবাকে বলে যে বাবা দেখো আমি গোল করেছি, মানে মনে মনে বলে। তো সে সেইভাবে উঠতে উপরে উঠতে উঠতে থাকে। তারপরে সে আসে ম্যানচেস্টার ইউনাইটেড ক্লাবে। তারপর ম্যানচেস্টার ইউনাইটেড ভালো পারফরমেন্স করার কারণে রিয়াল মাদ্রিদে যায়। রিয়াল মাদ্রিদে অনেক ইউসিএল জেতার পরে তারপরে সে ম্যানচেস্টার ইউনাইটেডে আবার যায়। ম্যানচেস্টার ইউনাইটেড থেকে আবার যায় জুভেন্টাস ক্লাবে। জুভেন্টাস ক্লাব থেকে ম্যানচেস্টার ইউনাইটেডে এসে তারপরে আসে আল নাসের ক্লাবে। সে আল নাসের ক্লাবে আসে। আমি রোনালদোর ফ্যান, সেই কারণে আল নাসেরকে চিনছি। যখন রোনালদো আল নাসরে ছিল না তখন আল নাসের নামে যে একটা ক্লাব আছে এটাই কেউ জানতো না। মানে সৌদি প্রো লিগে যে ফুটবল খেলা হয় এটাই কেউ জানতো না। রোনালদো যাওয়ার পর আল নাসের ক্লাব চিনছে। রোনালদো যাওয়ার পর আল হিলালে নেইমার গেছে, তারপরে আল ইত্তেহাদে বেনজিমা গেছে, সাদিও মানে গেছে। সেখান থেকে আস্তে আস্তে সৌদি আরবের অন্যান্য ক্লাবগুলোও চিনছে এই রোনালদোর জন্যই। তো রোনালদো সেখানে খেলে এবং হ্যাঁ আমি সেটাই বলতেছি, যে রোনালদো যদি পারে এত যুদ্ধ করে তার জীবনের সাথে উপরে উঠতে, তাহলে আমরা কেন পারবো না? আমরা রোনালদোকে ফলো করি যে সে কি করেছে, মানে এত যুদ্ধ করে তার ভালো পোশাক ছিল না, ভালোই ছিল না, তারপরেও সে আজ বিশ্বসেরা ফুটবলার। তাহলে আমরা কেন পারবো না ভাই? আমাদের মনের উপরে আত্মবিশ্বাস রাখতে হবে, আত্মবল রাখতে হবে যে হ্যাঁ, আমার দ্বারা হবে, আমি পারবো, সম্ভব। যদি মনের উপরে সেরকম কনফিডেন্স বা শক্তিশালী মনোবল থাকে তাহলে সে চেষ্টা করলে অবশ্যই পারবে। আর আর কবি বলেছেন, 100 বার চেষ্টা করো, তাও যদি না হয় তাহলে তুমি আরো একবার চেষ্টা করে দেখতে পারো, ইনশাল্লাহ তুমি সফল হবেই। ধন্যবাদ।